আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আম গাছের প্রতিনিয়ত ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ হজরত আলী, আমি অলরেডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। গত কয়েকদিন আগে একটা আম গাছের মুকুলে কি কি স্প্রে করবেন এটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। আজকে আম গাছের মুকুল আরেকটু গ্রো হয়েছে। আজকে ফেব্রুয়ারির 3 তারিখ, তাই ভাবলাম আপনাদের কাছে যারা আম চাষি আছেন তাদেরকে সঠিক দিক নির্দেশনাটা দেওয়া উচিত। এমতো অবস্থায় আপনারা আম গাছে কি কি স্প্রে করবেন, কি কি স্প্রে করলে ভালো থাকবে মুকুলটি এবং দানাটা পরিপূর্ণ হবে, সেই সব কিছু নিয়ে কথা বলবো। দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি যে গাছের মুকুল আপনাদেরকে দেখাচ্ছি, আজকে মাঘ মাসের 20 তারিখ, অর্থাৎ সম্পূর্ণ মাঘ মাস এবং ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আমের গাছের মুকুল হয়। তো এমতো অবস্থায় আপনাদের মুকুল সারা বাংলাদেশের প্রায় কম বেশি বের হয়েছে। এমতো অবস্থায় আপনারা কী কী স্প্রে করবেন, কি কি স্প্রে করলে আমের গাছের মুকুলটা ভালো থাকবে এবং আমটা পরিপূর্ণভাবে হবে। তো এখানে আপনারা ইউজ করবেন ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 1 মিলি করে, মাকড়নাশক হিসেবে 1.8 EC abamectin, 1.8 EC লালি, যেটা আমরা বলি, লালিও আছে পাতলাও আছে, এগুলো আপনারা 1 লিটার পানিতে 1 মিলি করে ইউজ করবেন। পাশাপাশি ফিপ্রোনিল অথবা ডেল্টামেথিন অথবা ইমিডাক্লোরোফিড গ্রুপের যে কোনো কোম্পানির কীটনাশক ইউজ করবেন। আপনারা যারা বুঝতে অসুবিধা তারা লিখে নেবেন, আমি যখন বলবো। আর ভিডিওটা পজ করে নেবেন, পজ করে নিয়ে লিখে নেবেন। আমি আবার আপনাদের সুবিধার জন্য বলতেছি, ম্যানকোজেব 1 লিটার পানিতে 1 মিলি করে, সাথে ইমিডাক্লোরোফিড 1 লিটার পানিতে হাফ ml করে, মাকড়নাশক হিসাবে অ্যামামেকটিন 1.8 EC 1 litre পানিতে 1 মিলি করে। তো এগুলো ইউজ করলে হবে। আমি যদি প্রোডাক্টের নাম হিসেবে বলি, যদি বায়ার কোম্পানির বলি তাহলে বলবো যে ডাইথেন 1 লিটার পানিতে 1 মিলি করে। যদি পোকার জন্য বলি তাহলে এসিআই কোম্পানির প্রোডাক্ট সব জায়গাতে পাওয়া যায়, এটা বলি এসিআই বায়ার পাওয়া যায়। এসিআই কোম্পানির টিডু 1 লিটার পানিতে হাফ ml করে। মাকড়নাশক হিসেবে যদি বলি, বায়ার কোম্পানির 1.8 EC নাই, বায়ার কোম্পানি নাই, এটা এসিআই কোম্পানি যদি বলি, এসিআই কোম্পানিটা হচ্ছে অ্যাকামাইট। এভাবে অ্যামামেকটিন 1.8 EC অনেক কোম্পানি আছে, সেগুলো আপনারা ইউজ করবেন, তাহলে ভালো থাকবে আশা করি। এর পরবর্তীতে কী স্প্রে করতে হবে আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। পরবর্তী স্টেপে কীভাবে কী দিতে হবে, আম চাষের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি বছর আমি ভিডিও দিই, এবারও ভিডিও দেওয়া হবে। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী অডিয়েন্স আছেন চ্যানেলটির সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।